বালিশ মিষ্টি নেত্রকোনা জেলার গয়নাতের বিখ্যাত বালিশ মিষ্টি। বাংলাদেশের নেত্রকোনা জেলার একটি প্রসিদ্ধ মিষ্টি হচ্ছে বালিশ মিষ্টি। এটির আকার বালিশের মতো না হলেও দেখতে অনেকটা বালিশের মতো এবং ক্ষীরের প্রলেপ থাকাতে এবং ক্ষীর ও মালাই দিয়ে আবরণ দিয়ে ঢাকা থাকাতে এটা দেখতে অনেকটা বালিশের মতো, যা গয়নাতের আবিষ্কৃত বালিশ মিষ্টি নামেও পরিচিত। এই মিষ্টির প্রধান উপকরণ হচ্ছে ছানা, ময়দা, চিনি ও মালাই। সংক্ষিপ্ত ইতিহাস মতে বালিশ মিষ্টির জনক গয়নাথ ঘোষাল হিন্দুদের মধ্যে ঘোষ পরিবারের মিষ্টি তৈরিতে একজন পারদর্শী ছিলেন। নেত্রকোনা শহরের বারহাট্টা রোডের গয়নাথ মিষ্টি ভাণ্ডারের স্বত্বাধিকারী গয়নাথ ঘোষ শত বছরেরও বেশি সময় আগে বালিশ মিষ্টি উদ্বোধন করেন। গয়নাথের স্বপ্ন ছিল নতুন কোনো এক মিষ্টি আবিষ্কার করা। একদিন তিনি বিশাল সাইজের একটি মিষ্টি তৈরি করলেন এবং ক্রেতাদের মধ্যে খাবারের জন্য বিলিয়ে দিলেন। ক্রেতারা খুব প্রশংসা করল। এর আকার অনেকটা কোলবালিশের মতো, তাই ক্রেতাদের পরামর্শ অনুযায়ী মিষ্টিটির নাম রাখেন বালিশ মিষ্টি। স্বাদে অতুলনীয় হওয়ার অল্পদিনে সর্বত্র ছড়িয়ে পড়ে বালিশের নাম। পরবর্তীতে গয়নাথের নামও জড়িয়ে যায় এই গয়নাথের বালিশ মিষ্টির সঙ্গে। সে সময় শুধু তার দোকানে এই মিষ্টি বিক্রি হতো। বর্তমানে তার দোকান ছাড়াও অন্যান্য দোকানেও বিক্রি হয় এই বালিশ মিষ্টি। নেত্রকোনার বিখ্যাত এই মিষ্টি বর্তমানে ঢাকার অদূরে 300 ফিট পূর্বাচল নীলা মার্কেট সহ এর আশেপাশে প্রাথমিক অবস্থায় এই বালিশ মিষ্টিটির প্রচলন হলেও বর্তমানে বাৎসরিক নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান বালিশ মিষ্টিটি তৈরি করে আসছে। সর্বনিম্ন 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি অর্ডার দিয়ে 2.5 কেজি পর্যন্ত এই বালিশ মিষ্টি তৈরি করে। ইতিহাস মোতাবেক 1947 সালের দেশভাগের সময় ঘোষ পরিবারের অনেকেই ভারত চলে যায়, শুধুমাত্র গয়নাথ ঘোষ রয়ে যান। মিষ্টির গোপন রহস্য তিনি কাউকে শিখিয়েও যাননি, কিন্তু বালিশ মিষ্টির উদ্ভাবক গয়নাথ ঘোষ 1969 সালে ভারত চলে যান। এ সময় তিনি প্রতিষ্ঠানটি কুমুদচন্দ্র নাগের কাছে বিক্রি করে যান। এর 6 বছর পর বালিশ তৈরির প্রধান কারিগর নিখিল মোদকের কাছে তা বিক্রি করেন। নিখিলের মৃত্যুর পর এটি পরিচালনা করেন তার তিন ছেলে বাবুল, দিলীপ ও খোকন মোদক। উল্লেখ্য যে নেত্রকোনার বিয়ে বাড়ির অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন বাৎসরিক মেলা, ওরস সহ অফিস আদালত সহ নানা রকম ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে এই বালিশ মিষ্টির প্রাধান্য প্রথম তালিকায় রয়েছে। এছাড়াও আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে গেলে জামাই ও কনের বিয়ের অনুষ্ঠানে এই বালিশ মিষ্টি অনেকেই সঙ্গে করে নিয়ে যান। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।